শীতের সকালে জঙ্গলে হাঁটতে এসে রোদের দেখা পেয়েছি। রোদের দেখা পেয়েই সুন্দর একটা ফটোগ্রাফের জায়গাও পেয়ে গেছি। এখন একটা ফটো তুলতে হবে, দেখি এটা তুলি। ফটোগ্রাফি তো শুরু করলাম, এটা দিয়ে শুরু করি। ফটোটা অনেক সুন্দর এসেছে, খুবই সুন্দর, খুবই দারুণ। এই একটা ফটো দিয়ে কাজ হবে না, 100টা অন্তত তুলতে হবে। এই জন্য জঙ্গলে ইউনিক জায়গা খুঁজতাছি, কোথায় কি আছে এটা খুঁজে বের করতে হবে, ডিসকভার করে। কোনো একটা ইউনিক জিনিস তুলে ধরতে পারলে আমি ভাইরাল হয়ে যাব। কিন্তু অনেক আওয়াজ হচ্ছে, গর্জন হচ্ছে, বাঘটা আছে নাকি? কিন্তু এটা তো বাঘের গর্জন না, তাহলে কিসের গর্জন হতে পারে? আমার ভয়ও লাগতেছে।
এর পরপরই বিন একটা ডাইনোসরের দেখা পায়। তারপর বিনের যা অবস্থা হলো,
বাপরে বাপ, এটা তো মস্ত বড় একটা ডাইনোসর, এ তো ফায়ার ড্রাগন ডাইনোসর। আমি পালাই, বেঁচে থাকলে আবার সাংবাদিকগিরি করব।
আর ডাইনোসর দেখার পর বিনের প্যান্ট ভিজে যায়। কিন্তু এই ভেজার মাঝখানে বিনের একটা মাথায় আইডিয়া চলে আসে। বিন চেয়েছিল একটা ইউনিক কিছু করতে, তাই সে ধরে নেয় এই ডাইনোসরের ছবি তুলে ভাইরাল হয়ে যাবে।
জি হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ভেবেছেন, আমি এই ডাইনোসরের ছবি তুলে ভাইরাল হব। সেজন্য জঙ্গলে আবার ফিরে এসেছি। এখানে ক্যামেরা সেট আপ করতে হবে, তারপর চিপায় যেয়ে আটকে থাকতে হবে যাতে ডাইনোসর আমাকে না দেখতে পারে।
এখন মূল কথা হলো গিয়ে বিনের স্বপ্নটা কি পূরণ হবে? দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এভাবেই বিন ক্যামেরা সেট করে অপেক্ষা করতে থাকে।
না, আর ভালো লাগতেছে না, এই ডাইনোসরের চক্করে পড়ে আমার দিনটাই পুরো মাটি হয়ে গেছে। কিন্তু এখানে তো আরও ইউনিক কিছু আছে। উফ, কি সুন্দর বাচ্চারা।
এরপর বিন গুহার ভিতরে খ্যাকশিয়ালের দেখা পায়।
এইগুলোরও ছবি তুলি, তাহলে খুব ভালো হবে। কোনোই ব্যাপার না, ছোটোখাটো জিনিস দিয়েও ভাইরাল হওয়া যায়, বড় জিনিস তো ভাইরাল হতে দেরি লাগে। দেখি খোকারা, একটু তাকাও দেখি, সুন্দর করে ছবি তুলি তোমাদের।
কিন্তু এরপরেই হুট করে ডাইনোসর চলে আসে। তারপর বিনের যা অবস্থা হলো আবার।
এই তো ডাইনোসর পেয়েছি, এবার ছবি তুলবো, ভাইরাল হব। কি হলো, ডাইনোসর কি অসুস্থ নাকি?
কিন্তু বিনের সব স্বপ্ন জলে চলে গেল।
আরে ভাই, এখন কি ডাইনোসরের যুগ আছে নাকি? এখানে ফিল্মের শুটিং হইতাছে, আপনি দেখতেছেন না? আপনি কিছু বুঝেন না?
না মানে গিয়ে আমি ভাবছিলাম আসল ডাইনোসর।
শোনেন মিয়া, এটা আসল ডাইনোসর না, এটা নকল ডাইনোসর। আপনার ক্যারেক্টার আমার ভাল লাগছে, বুঝছেন? আমি আমার মুভিতে আপনাকে একটা লম্বা ক্যারেক্টার দিতে চাই।
না না, ওসব লম্বা অভিনয় করার সময় নাই আমার হাতে।
আরে ভাই, চিন্তা করতেছেন কেন? লম্বা যত অভিনয় করবেন, ক্যারিয়ারও তত লম্বা গড়তে পারবেন।
না ভাই থাক, আমি সাংবাদিক করেই বেঁচে আছি, সাংবাদিক করেই মরবো। ধন্যবাদ।